আগামী পাঁচ থেকে সাত দিন দুর্যোগের প্রভাব ফেলবে দক্ষিণবঙ্গ ও ঝাড়খণ্ডে। আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে বিহার এবং উত্তরপ্রদেশ এবং সিকিম হয়ে উত্তর পশ্চিম হাওয়া প্রবেশ করছে, কিন্তু সেটা খুব একটা শীতল নয়, তাই স্বাভাবিকের থেকে তাপমাত্রা এক ডিগ্রি বেশি চলছে। এই মুহূর্তে কোনো ওয়েদার সিস্টেম নেই এই রাজ্যে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী পাঁচ থেকে সাত তারিখ একটি পশ্চিমী ঝঞ্ঝা ঝাড়খণ্ড ও দক্ষিণবঙ্গে প্রভাব ফেলবে। উত্তরবঙ্গে আগামী পাঁচ দিন দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা। বুধবার বৃহস্পতিবার হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। সিকিমেও বৃষ্টি তুষারপাত। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার ফলেই আবহাওয়ার পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝা পূবালি হাওয়ার সংঘাতে হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে পশ্চিমের জেলাগুলিতে আরব সাগরে nimnachap শক্তি বাড়াচ্ছে। দক্ষিণ পূর্ব আরব সাগরে nimnachap আগামী চব্বিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর অভিমুখ হবে উত্তর দিকে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। বাংলাদেশ উপকূলে ঘূর্ণাবর্ত শক্তি হারিয়েছে, অন্যদিকে উত্তরপ্রদেশের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। জানুয়ারির শুরুতেই কিছুটা নামলো পারদ। কলকাতা সহ জেলাতে এক থেকে দুই ডিগ্রি নামলো তাপমাত্রা। সকাল সন্ধ্যা হালকা শীতের আমেজ আরও একটি বাড়ল। দিনের বেলায় শীতের আমেজ কমবে। বৃহস্পতিবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। নতুন বছরের প্রথম সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃহস্পতিবার থেকে শনিবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রামে। বুধবারের পর আবহাওয়ার পরিবর্তন। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশের সম্ভাবনা। ঘন কুয়াশার দাপট পশ্চিমের জেলা সহ বেশ কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুই তিন দিন ঘন কুয়াশার দাপট থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস। তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কুয়াশা দাপট থাকবে। কোল্ড ডে পরিস্থিতি হবে উত্তর পশ্চিমের সমতল এলাকায়। পাঞ্জাব, হরিয়ানাতে সবথেকে বেশি শীতল দিনের সম্ভাবনা। বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের কিছু অংশে আগামী দুই দিন কোল্ড ডে পরিস্থিতি থাকবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.